হ্যালো সবাইকে সবাইকে welcome করছি আমাদের মাইক্রোশটের সেকেন্ড ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা কি দেখবো বলো তো? আজকের ক্লাসে আমরা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট না বলে আমি বলবো একটা সহজ টপিক দেখবো, যেটা হচ্ছে Special Uses. তো এইখানে আমাদের কি থাকে বলো তো? এইখানে থাকে হচ্ছে আমাদের টোটাল জিরো পয়েন্ট ফাইভ করে দশটা প্রশ্ন এবং আমাদের এখানে পাঁচ নাম্বার থাকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে শর্ট সিলেবাস অনুসারে এই দশটা অলরেডি শর্ট সিলেবাসে নির্ধারণ করে দেওয়া। তো আমরা যারা একদমই কিছু পড়ি নাই এবং আমাদের ইজি কিছু নাম্বার দরকার, যে একদম না পড়ে বা অল্প পড়ে আমরা কিছু নাম্বার হচ্ছে নিজের উইলোতে আনবো, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা টপিক, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এখান থেকে আমরা কি কি পড়বো। তো খুব সহজ ভাইয়া, এখানে আমাদের দুইটা ফোকাস এরিয়া আছে, দুইটা ফোকাস এরিয়া আছে, দুইটা ফোকাস এরিয়ার মধ্যে ফোকাস এরিয়া ওয়ান থেকেই সব বোর্ডে প্রশ্ন আসবে, ঠিক আছে? According to short syllabus total দশটা টাইপ আছে। এখন এমনও হইতে পারে দুই একটা বোর্ড, ওই যে দিনাজপুর কিংবা হচ্ছে কয়েকটা বোর্ডে বা কুমিল্লাতে করে কি মাঝে মাঝে দুই একটা প্রশ্ন উল্টাপাল্টা দিয়ে দেয়, কারণ এটা তো একটা হলিস্টিক প্রসেস। দেখা যায় টিচার একটা চয়েস করছে, দুই একটা পড়ে গেছে। সো যারা রিস্ক নিতে চাও না একদম, তারা এই এগারো থেকে আঠারো পর্যন্ত এইটা হচ্ছে পড়বা। তো এখন আমাদের এখানে কি আছে বলতো? আমাদের এখানে এই দশটা টাইপ আছে, এই দশটা টাইপ আছে। এখানে অ্যাজ if as though থেকে দেখছো আছে যেরকম ইন্ট্রোডাক্টরি ইট অথবা দেয়ার থেকে প্রতি বছর একটা প্রশ্ন আসছে, তারপরে হচ্ছে বর্ন ওয়াজ বর্ন থেকে প্রতিবারই আসে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব সহজ, জাস্ট নতুনের মধ্যে ধরো লেট অ্যালোনের ব্যবহারটা, এগুলাই, এছাড়া তো দেখি না। আর এই যে এই দুইটার মধ্যে তোমাদের খুব সমস্যা হয় যে what does look like R what is like. যখন আমরা ওয়ান শট ক্লাসগুলো দেওয়া শুরু করব বা Crowning Shot দেওয়া শুরু করব তখন ইন ডিটেলসে পড়বো, বাট এই দুইটার মধ্যে তোমরা আটকাইলে এই জায়গাটাতেই আটকাবা, what does look like R what is like, ঠিক আছে? কোনো কিছু দেখতে কেমন সেটা বর্ণনার জন্য what does look like, আর কোনো কিছুর এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার জন্য what is like. এটা কিন্তু খুব সুন্দর করে তোমাদের একাডেমিক এফআরবি বিভিন্ন জায়গায় পড়াইছি। সো এই পার্টটা দেখে নিব আমরা একবার, এবং এই পার্টটা দেখার পর আমরা জাস্ট এটা একবার গো থ্রু করব, একবার রুলসগুলো গো থ্রু করব। তাহলে আমাদের এখানে পড়ার নিয়মটা হবে কি, খুব সহজ ভাইয়া। ধরো হচ্ছে আমরা হচ্ছে let alone পড়বো, let alone পড়বো। প্রথমে লেট অ্যালোনটা যখন পড়বো আমরা সেটার কনটেক্সটটা জানবো বা সেটার ব্যবহার ক্ষেত্রটা জানবো, সেটার হচ্ছে আমরা স্ট্রাকচারটা জানবো যে সেটা কোন ধরনের স্ট্রাকচারটা মেনটেন করে। আমরা হচ্ছে সেটার এক্সাম্পলটা গুলা দেখবো যে কি কি এক্সাম্পলস আছে, এবং এর সাথে রেলিভেন্ট আমরা বোর্ড কোয়েশ্চেন যেগুলো টাইপ ওয়াইজ আছে সেগুলো হচ্ছে সলভ করব। এই যে আমাদের একটা হলিস্টিক অ্যাপ্রোচ দেখছো, এটাই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় আমরা হচ্ছে অ্যাপ্লাই করি এবং আমরা বিভিন্ন ব্যাচে কিন্তু আমরা এইভাবেই পড়াইছি এবং এইটাই কিন্তু আমাদের তুমি হচ্ছে যে ওয়ান শট ক্লাসগুলো আসবে এই জিনিসগুলো মেনটেন করেই আসবে এবং তোমরা এভাবেই পড়ে ফেলো, ঠিক আছে? তো আজকের সেশনটা হচ্ছে এ পর্যন্তই। তোমাদের যদি এই জিনিসগুলো কাজে লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করিও, ঠিক আছে? এবং একটু হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করিও, ঠিক আছে? ভালো থাকো তাহলে সবাই, দেখা হবে নেক্সট সেশন।